আয়াত কি করছো? কি করবে এখন?
আয়াত কি করবে? আয়াতের বাপ কি করে ওইটা কথা।
পুরো একদম কাঙ্গালি ভোজ কাঙ্গালি ভোজ লাগতেছে।
মেইনটেনেন্স করতে পারবা তো?
শুধু পানি দিতে হবে আর কি।
মানে কে করবে? তুমি করবা তো? I'm I'm not there.
হ্যাঁ, পানি তো গার্ডেনে।
আমি আমি একদিনও পানি দিব না, আমি শুধু বসায় দিব।
হ্যাঁ, আপনারা আপনারা সাক্ষী থাকেন।
আমি একদিন
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমাদের ইউকেতে কিন্তু অনেক সুন্দর একটা দিন। নর্মালি এরকম এপ্রিল মাসে স্প্রিং টাইমে এত সুন্দর ওয়েদার হয় না। আজকে টোয়েন্টি ওয়ান ডিগ্রি পর্যন্ত দিবে। I know twenty one degree মানে <laughs> আমাদের কাছে অনেক বড় কিছু, বাংলাদেশে তো এটা নাথিং, মানে ঠান্ডা। বাট তারপরেও এখন আমি শপিংয়ে চলে আসছি। মানে দিন এত সুন্দর হবে, বাইরে বের হবো না, শপিং করবো না, তা তো হয় না। আর তাছাড়া আজকে গার্ডেনে কিন্তু অনেক সুন্দর একটা গার্ডেনে ফার্নিচার ফিট করবো। তাহলে চলেন চলেন আজকের ব্লগ বা ভিডিওটা এখান থেকে শুরু করি। আমি একটু কারিজে ঢুকছি, কারণ আমার একটু কাজ আছে একটা জিনিস দেখার জন্য, কিন্তু কোন ফ্লোরে আছে এটাকে খুঁজে বের করতে হবে। এই বাঁশ গাছ নিতে এসেছিলাম, কিন্তু বাঁশ গাছটা একদম মরে গেছে। মানে গরম না আসতে আসতে মরে গেছে, তাই বাঁচবে কি করে এটা তো আমি বুঝতেছি না। তাই মরার জন্য আমি অন্য আরেকটা ব্যবস্থা করেছি। মনে হয় পানি দিলে জ্যান্ত হয়ে যাবে কিনা আপনারা সবাই বলেন তো, কারণ এখানে পুরো ড্রাই দেখতেছি, কারণ কোনো পানি দিয়া টিয়া হয় নাই। সো আপনাদেরকে আজকে একটা দেখাবো, আর আপনারা বলবেন যে দিশা বা দিশা আপু আপনি রিয়েলটাই নিয়ে আসেন, রিয়েলটাই সুন্দর। বাট আমার রিয়েলটাই জানা যাচ্ছে। I think পানি দিলে ভালো হয়ে যাবে। আপনারা বলেন তো, রিয়েলটা যদি হয় আমি এটা নিয়ে নেব,
একবারে মরে না, তুমি নিয়ে পানি।
পানি দিলে। বাট আমার এটা ভালো লাগছে, আমি এরকম চাইছি। এই যে এরকম বড়, দেখ পুরো একদম শনশন একটা আওয়াজ হবে, মানে ওইখানে বসার পরে একদম একটা প্রাকৃতিক প্রাকৃতিক।
ওকে, তুমি হইলা confused option, whatever you want do.
আচ্ছা আপনারা একটু বললেন হ্যাঁ, যে আজকে একটা দেখাবো, আর আপনারা বলবেন না দিশা তুমি এটা নাও, সো ইনশাল্লাহ।
এটার মেইনটেনেন্স করতে পারবা তো?
শুধু পানি দিতে হবে আর কি।
মানে কে করবে? তুমি করবা তো? I'm I'm not there.
হ্যাঁ, পানি তো গার্ডেনে।
আমি আমি একদিনও পানি দিব না, আমি শুধু বসায় দিব।
হ্যাঁ, আপনারা আপনারা সাক্ষী থাকেন।
আমি একদিনও পানি দিব না।
বাইরে থেকে একবারে হচ্ছে শপিং টপিং করে আয়াদাহিলকে স্কুল থেকে নিয়ে বাসায় আসছি। এখন বাসায় এসে ঝটপট বেঁচে যাওয়া গরু মাংস আর গরু মাংসের ঝোল দিয়ে খিচুড়ি রান্না করব। তো ঝটপটভাবে বেঁচে যাওয়া মানে গরু মাংস আর ঝোল দিয়ে কিভাবে খিচুড়ি রান্না করবো সেটা আপনাদের সাথে শেয়ার করি, কারণ এখন অত তামঝাম করার সময় নেই। আমি এসে পার এখানে ডাল চাল ধুয়ে ফেলছি, এখন এই মাংসের ঝোলের ভিতর দিয়ে দিব। বিসমিল্লাহ। সাথে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কিছু ফ্রেশ রসুন আর কাঁচামরিচ, আবার সাথে দিয়ে দিব হচ্ছে আদা রসুন পেস্ট, সবই দিয়ে দিলাম মাংসের ঝোলের ভিতরে। জানি না কেমন হবে, আল্লাহ জানে।
এখানে কিন্তু বাসমতি প্লাস পোলাওয়ের চাল মিক্স আছে, অল্প একটু পোলাওয়ের চাল ছিল সেটা দিয়ে দিয়েছি। এখানে একটু জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ, হলুদ, দারচিনি, এলাচ, তেজপাতা সব দিয়েছি। আয়াত কেমন হয়? মজা হবে? ঘ্রাণ ঘ্রাণ কেমন আসতেছে?
Yeah, sure. It sounds really nice. I like it.
Smell nice nice আসতেছে।
Mm-hmm.
আসলে বাংলাদেশের একদম খিচুড়ি খিচুড়ি মানে ঈদ ঈদ ফ্লেভার আসতেছে।
আচ্ছা, আজকে আমাদের বাসায় কিছু ডেলিভারি আসছে, তো কালকে আপনারা এই বক্সটা দেখেছেন। আর এখানে আছে কিছু এমন একটা জিনিস যেগুলো আপনারা রাত্রে বুঝতে পারবেন যে কত সুন্দর আসলে লাইটিং, বুঝছেন? লাইটিংগুলো আমি আর আইয়াদ এখন লাগাবো ওই গাছগুলাতে, রাত্রে কেমন লাগে আপনারা ভিডিওতে দেখবেন। আর তাহলে আয়াদ, এটা খুলে কিভাবে? ও, it's not difficult. Here, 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 here. Okay.
What is that? New light.
New lights, mate. New lights for new garden decoration. Okay, so আমরা এগুলা লাগাই। আপনারা এখানে ধরছো তুমি কোথায়? এই এই যে এই যে দুইটা লাইট আসছে, এটা অন অফ বাটন থাকবে ডেফিনেটলি সামওয়্যার, আমরা দেখব।
Yeah, I have. Cheers.
আমরা তো এই যে লাইটগুলা লাগাচ্ছি, রাত্রে জ্বলবে।
আয়াত কি করছো?
Hmm?
কি করবে এখন?
Uh,
আয়াত কি করবে? আয়াদের বাপ কি করে ওইটা কথা, আয়াদ আর কি করবে?
আমাদের গার্ডেনের furniture, garden furniture. Ayad
oh, one of these.
One of these, yeah.
Yeah.
<laughs> Yeah, I'm so clever. কোনটা বের করো আগে বলো।
আজ সব বের করে ফেলো।
Okay, no, get these. Try and get these out first. To be fair, we don't need... Actually, this is good cardboard. Can I keep it?
হুম,
এখন এখন ছিড়বে এই পাশ দিয়ে?
No! Cut it!
না,
উপর দিয়ে টান দেন আয়াত, তুই এবার শেষে ধর।
Oh, okay, no.
এই যে এই দিক দিয়ে তো।
Like, Papa, I said I'm going to use it.
হুম, Okay,
Cardboard.
হুম,
Cheers.
তো হেভি বড় লাগতেছে আমার কাছে।
Ugh.
খাইছিস?
আস্তে আস্তে আস্তে।
বাহ বাহ বাহ, বিশাল সেট আসছে, টুনটুনি মার্কা। ধরো আস্তে, don't don't drop them, gently রাখো। হুম,
You've given.
বিশ্বাস করেন এত সুন্দর একটা ঘ্রাণ বের হইছে খিচুড়ির, মানে সে কারণ বলে বোঝাতে পারবো না। এই যদি ভিডিওর মধ্যে আমি একটু শুকাইতে পারতাম সবাইকে যে কি সুন্দর একটা ঘ্রাণ বের হইছে, পুরো একদম কাঙ্গালি ভোজ কাঙ্গালি ভোজ লাগতেছে। আমি এরকম একটু ঝুরঝুরা চেয়েছিলাম, সো ঝুরঝুরা হয়ে, ঝুরঝুরা না মানে একটু নরম নরম এরকমই চেয়েছিলাম, কারণ এই ধরনের খিচুড়ি এরকম খেতেই ভালো লাগে।
Mm.
এখানে গার্ডেনের ফার্নিচার ফিক্স করা হচ্ছে। আর আমি বসলে এটা ঠুস করে পড়ে যাবে না তো?
No?
Sure?
Yeah, I sat on it. Yeah, you might want to move my phone though, because I'm kind of listening.
এটা কি এটার জন্য?
Yeah.
ওকে, আরামই তো আছে আয়াত।
Yeah, it's alright.
শুধু কি হবে আয়াত, নাকি এটাও বৃষ্টি পানি পড়লে মনে হয় কিছু হবে না কুশনগুলাতে?
Mm.
সিজার দে না, সিজার দে।
ওই যে সিজার্সটা দাও। আয়াত, এর সাথে দেখো তো কফি টেবিল দিছে,
No.
I think দিছে, কফি টেবিল তো থাকবে। এটাকে আজকে ওইখানে ফিক্স করব। আমার মনে মনে ইচ্ছা করছে এটা ফিক্স করার পরে কফি টেবিল আমারও লাগে, এটা ঠিক করার পর আমরা ওইখানে বসে খিচুড়ি খাবো, এটা হচ্ছে আমার মনে মনে ইচ্ছা, নাকি আয়াত?
Oh, they did. Oh. Mm-hmm.
ঠিক আছে না আব্বা?
Yeah.
সাথে ডিম ভাজি, হ্যাঁ এগ ফ্রাই মজা লাগবে।
Mm.
দেখো এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
Um.
মা কুশন কাভারগুলো খুলে আসি। ওকে, এখানে কুশন কাভারগুলো সব খুলে ফেলছি আমি, খুলে সব উপরে রেখে আসছি। এখন এই সোফার মানে সিটিং রুমটা একটু টাইডি করে ফেলি, কারণ কুশনগুলা কি বলে সবাই আমার ফ্রেন্ডরাও এসে বলছে মনে হইতেছে তোর বাসায় কুশন বেশি কুশন বেশি, কিন্তু আসলে না, এইগুলাই ছিল। জানি না ওই কাভার লাগার পরে লাগানোর পরে কেন মনে হয়েছে অনেক কুশন অনেক কুশন। এগুলা ফিক্স করা যে কি ঝামেলা। আয়াত তো অনেক হেল্প করছে ধরে ধরে, এখনো হেল্প করবে। আয়াত আয় হেল্প কর, কত দূর আর আয়াত ওখানে না, এই যে এই সাইডে
এই যে এখানে, এখানে
আস্তে করে রাখো মা,
কি তাহলে এ উষ্টাই উষ্টাই নিতেছে।
আস্তে আস্তে রাখো,
Yeah.
একদম স্লোলি রাখবা, like a baby newborn. Okay, একদম আস্তে করে।
I treat my newborn like this.
না না, এই ইয়ে করবি না, আগের বারও ইয়ে করছো।
খাইছিস না ভুট করে।
আরেকটা নাট ওগুলার এটা কি সমান?
এই যে এই কাঠের ওইগুলো এই সাইডে নিয়ে আসো। কাঠ কাঠ, হ্যাঁ এইদিকে না, ওইগুলো এই সাইডে আসবে।
The log.
উঁচু করে নাও আয়াত, উঁচু করে নাও।
So much easier.
ওকে এখানে ধরতে হবে, কেয়ারফুল আয়াত।
It would be a good place, man.
নাও, আস্তে করে নাও আয়াত, পড়ে যাবে কিন্তু। এই যে এই যে এই কর্নারে এখানে দাও,
Yeah. What? That was all part.
আস্তে করে ওখানে রাখো।
That was all part of my plan.
হুম, সর।
Great.
হুম, জানি না কেমন লাগতেছে।
Yeah.
What do you think, Ayad?
It's alright.
Ayad, এই যে এগুলো নিয়ে বাবা বাবা। হুম, হুম, হুম,
Yeah.
হুম, আব্বা এটা নিবা। জানি না কেমন লাগছে। আমি বাঁশ গাছ নিয়ে একটু কনফিউজড আর কি, কারণ কেমন যেন মানে ছাড়ানো হচ্ছে না, মানে পাতাগুলো এরকম হয়ে থাকবে না, এরকম হচ্ছে না। এর মধ্যে দেখলাম যে একটা ডাল ভাঙা আছে, এই যে এখান থেকে একটা ডাল ভাঙা। আলহামদুলিল্লাহ, যেটা ভাবছিলাম আজকে যে এটা ঠিক হবে, তারপরে এখানে বসে খাবো। আর এটা একটু ছোটখাটো হয়েছে, কারণ জাস্ট গার্ডেনে আর কি হবে। এখানে বাঁশ গাছ আছে, এখানে আমি আছি, এখানে খিচুড়ি আছে। বিসমিল্লাহ। আহিল তো বলছে অনেক মজা হয়েছে, আহিল অলরেডি খেয়ে ফেলছে। সেই test.
Yummy, yummy in my tummy.
হুম হুম, আয়াত খাও।
বাবা না, তুমি নাও।
ওকে, বাগানে আজকে প্রথম খাবার, কেমন লাগতেছে? Different feeling. Ayad, are you enjoying? তুই তো পুরো চিল মুডে আছিস আয়াদ। এই দেখেন আয়াদের অবস্থা দেখেন, আয়াদ গাছের গাছের গোড়ার উপরে পা দিয়া এগুলো, আর এই চেয়ার, এই টেবিল, এগুলো ফিক্স করতে আমার কয় ঘন্টা লাগছে? What time did I start? About four.
হুম, হ্যাঁ, এখন কয়টা?
হ্যাঁ, চারটার সময়, চারটার আগেই শুরু করছি।
না না, আমরা ওদেরকে নিয়ে আসতে আসতে চারটার উপরে।
এখন তো এখন তো সাতটার উপরে বাজে, এখন প্রায় সাতটা বিশ, বুঝছেন তো?
No, we came at three forty. Right now it's like five twenty. Huh?
একটু পরে মাগরিব হয়ে যাবে।
Oh.
আমি চারটা থেকে সাতটা বিশ, সাড়ে তিন ঘন্টায় এটা ফিক্স করছি। অবশ্য আমাকে আয়াদ একটু হেল্প করছে, দিশা অনেক বেশি হেল্প করছে। খাবার কেমন লাগতেছে? বাঁশ গাছটা কিন্তু খারাপ লাগে না, এখানে গ্রিন বাঁশ গাছ খারাপ লাগতেছে না, সুন্দরই লাগতেছে। খাবার কেমন এনজয় করতেছো? মজা হয়েছে? আচ্ছা, আমিও একটু এনজয় করে নিই। এই যে আমার প্লেটও আছে, আমিও খাচ্ছি। তো আমাদের একটা ডিফারেন্ট লোকেশনে ডিফারেন্ট, এটা আসলে এই জায়গাটা টাইডি আপ করার পর এখন ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। আপনার দূর থেকে দেখেন, আমি আপনাদেরকে দূর থেকে দেখাই। এই যে বাগানের ওই পাশটা। আর আজকে রাতে আপনাদের জন্য আরেকটা সারপ্রাইজ আছে, রাতের একটা ক্লিপ আপনারা দেখবেন। সো
আমাদের গার্ডেনের এই যে নতুন মেম্বার হলো, এই ছোট ছোট এগুলারে কি বাত্তি বলে?
জোনাকি পোকা, জোনাকি পোকা, মরিচ বাতি।
জোনাকি পোকা। এই বাবা, এগুলো তো আবার দেখি মরিচ বাত্তি, এতে দেখি আবার ডিজাইন।
এবার ইয়েটা ডিস্ট্রিবিউশনটাও ভালো হয়েছে, একটা রোল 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 রোল।
হুম, এইটাতে দিলে ভালো হইতো আর একটা, এই যে এটাতে, হ্যাঁ উপরে দিলে ভালো লাগতো, করে শুধু জ্বলতো।
হ্যাঁ উপরে,
পুরা সামার আসুক, সামার আসলে তো পুরো এই টাইমেও দিন থাকবে না, বসতে ভালো লাগবে। এই বাঁশ গাছ পড়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ তো উঠে গেছে।
বাঁশ গাছ পড়ে গেছে।
এই জন্য আমি বলছিলাম ইট দেওয়া লাগবে চারপাশে, বুঝছো? ইট দিয়ে
আচ্ছা, এটা তো আমি এখনো জানি না রাখা হবে কিনা, দেখি সবাই কি বলে। এই যে ওই যে ওই লাইট জ্বলতেছে। আচ্ছা, ওই লাইটগুলো কবে দিব?
কোন লাইটগুলো তো আমি যে লাইট আনছি ওইগুলো দিয়ে দেখি আগে কেমন হয়।
তো ওইগুলোর কথাই তো বলছি, অর্ডার দেওয়া হয়েছে না যেগুলো?
যেগুলো আনছি ওইগুলা ওইগুলো লাগাবো।
হুম হুম, ওকে, কালকে দিনে। যাক, এখানে এইভাবে থাকুক। আপনাদের Ibrahim ভাই এখন হচ্ছে বাইকে বসবে, এক্সারসাইজ করবে। আর বাইরে অনেক ঠান্ডা, আমি যাই।
ও আমাকে ইয়া রাবার গুলো এনে দিবা, ওই যে
হ্যাঁ, কিসের রাবার?
ওই যে ইলাস্টিক, ওই যেগুলো দিয়ে এক্সারসাইজ করবো, ইলাস্টিক।
ও আচ্ছা, ওকে দিচ্ছি। আজ দুই দিন আমার এত ঘুম ভাসছে, এত ঘুম ভাসছে কি বলবো। আমার মানে বারোটার দিকে ঘুম আসে, আমি এক বারোটায় ঘুমাই, মানে রাত বারোটায় ঘুমাই, আবার সকাল বারোটায় ঘুম থেকে উঠি, দুপুর বারোটায় ঘুম থেকে উঠি। তো যেহেতু এই হলিডে শুরু হয়েছে, তো একটু তো মানে ঘুম উল্টাপাল্টা হবে। এই যে এখন থেকে শুরু হয়ে গেছে যে কি দেখবো কি না দেখবো, কি করবো না করবো, কি করবো, মানে খামাখাই শুধু ফেসবুকে বা এই জায়গায় ও জায়গায় বা শপিংয়ে ঘোরাঘুরি করবো আর কি, উইন্ডো শপিং যেটা বলে এটা। তো যাই হোক না কেন, আপনাদের কেমন লাগলো আমাদের আজকে সারাদিনের ভিডিও, বিশেষ করে গার্ডেনের যেই চেঞ্জটা একটু এনেছি এটা কেমন লেগেছে? প্লাস বলবেন যে বাঁশ গাছ যে জীবনে এত বাঁশ খায়, তারপর বাঁশ গাছের শখ যাচ্ছে না। সো বাঁশ গাছ যে এটাই মানে আর্টিফিশিয়াল যেটা, ফেক যেটা, এটা থাকবে নাকি রিয়েল একটা নিয়ে আসবো, বা এটা কেমন লাগতেছে, মানে ওভারঅল সব কিছু মিলে কোনটা ভালো হবে কি হবে সেটা আপনারা বলেন। আর যেটা সেটা হচ্ছে যে আমার কাছে তো মোটামুটি কর্নারটা অনেক ভালো লাগছে। আস্তে আস্তে গার্ডেনটা যখন একটু ক্লিন করে ফেলবো তখন আরও বেশি ভালো লাগবে। এখনও গার্ডেনের দিকে অনেক বেশি ম্যাস গাছপালা আছে, এই উইকেন্ডে তো আর হবে না, উইকডেজে ইনশাল্লাহ নেক্সট উইক আবার আমরা প্ল্যানিং শুরু মানে গার্ডেন প্ল্যানিং শুরু করে দিব। সো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন আল্লাহর জন্য আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।